হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এই যে সন্ধ্যাবেলা রেডি হয়ে নিয়েছি, যাবো ঝুলনের মেলায়। আর এই দেখো আমার ছেলে দেখো কাঁদছে, ওকে বকেছি, আমি বলছি তোকে নিয়ে যাবো না, তুই একাই যা মেলায়, আমরা আর যাবো না। মেলায় যাওয়ার আগেই না মানে বাড়ি থেকেই ও ঠিক করে নিচ্ছে যে কী কী মেলায় গিয়ে কিনবে। তো তার জন্য আমি বলছি তাহলে তুই যা, তুই এখন থেকে যেখানে মেলাতে যাওয়ার আগেই ঠিক করে নিচ্ছিস কোনটা কী কিনবি, তাহলে তুই একাই বরং যা, আমি আর তাহলে যাবো না, আমি আর তোর বাবা তাহলে বাড়িতেই থাকি, তুই একাই যা। তো তার জন্যই কাঁদছে যে ও তো জানে আমি একা একা যেতে পারবো না মা বাবা না গেলে, তো তার জন্যই বলছে না বাবা তুমি চলো, মা তুমি চলো। তো যাই হোক, এই যে তিনজনে মিলে রেডি হয়ে বেরোলাম মেলায়, হেঁটে হেঁটেই যাচ্ছি। আমাদের এখানে পাশেই যে এক মেলা হচ্ছে, তো ওখানেই যাবো। প্রথম ভেবেছিলাম কাঁচরাপাড়ায় যাবো, তো কিন্তু ওয়েদারটা দেখি খারাপ, মানে বিদ্যুৎ চমকাচ্ছে, যদি বৃষ্টি আসে, তার জন্য বর বললো যে আর তাহলে যেতে হবে না কাঁচরাপাড়ায়, তাহলে এখানেই চলো। তাই এই যে তিনজনে মিলে চলে আসলাম মেলাতে। তো এই যে মেলায় চলে এলাম, আর এই দেখো কি সুন্দর করে প্যান্ডেলটা সাজিয়েছে, খুব সুন্দর লাগছিলো সামনে দিয়ে দেখতে। তারপরে এই যে মেলার ভেতরে ঢুকলাম, আর ভেতরে ঢুকে দেখো প্রথমে এখানটায় করেছে যে কৃষ্ণকে তার বাবা যে নন্দলালের কাছে যখন দিয়ে আসতে যাচ্ছিলো যে মানে যমুনায় পার করে, তখন এই যে সেইটাই করেছে সিনারিটা এখানটায়। তো তারপরে এই যে একটাই ভালো ছিল, মানে ভালো লাগলো, আর বাদ বাকিগুলো না সব মানে কেমন রাক্ষস ফাক্ষস এটা ওটা করেছে। প্রত্যেকবারই না কি সুন্দর ঠাকুরের সব এ করে, যেমন জন্মাষ্টমী যে কৃষ্ণর যে এইগুলো করে, থিমগুলো করে, তো এবারে এরকম করেছে। আর আমার ছেলে তো এগুলোকে দেখে কি ভয় পাচ্ছে দেখো, এর অব মানে আমার ছেলের অবস্থা দেখো, ও তো মানে একা একা তো দাঁড়াচ্ছেই না, ওখানে আমাকে দাঁড়াতেই দেবে না, চ বলছে বাইরে চলো, এগুলো দেখবো না। তবে এই যে কৃষ্ণটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে এখানটায় দেখো, যেখানটায় কৃষ্ণ ঠাকুরকে বসিয়ে ঠাকুরটার যে রাধা ঝুলনের যে দোল খাচ্ছে, এখানটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছিল, আমার তো বেশ ভালোই লেগেছিলো। তারপরে ঝুলনের ওখানে ভেতরে দেখে প্রসাদ নিয়ে তারপরে এলাম আমরা বাইরে। তো এই দেখো মেলার ভেতরে না এখানে অনেক দোকান বসেছে। তো মেলা থেকে তো আমাকে কোনো জিনিস কিনেই দেবে না আমার বর, আমি জানি, আর আমি কিনবো না, কারণ এখানে মানে মেলায় অনেক অনেক দাম নেয়, যেটা যে জিনিসটার দাম তার থেকেও দশ টাকা পাঁচ টাকা বেশি নেয়, তার জন্য আমি এখান থেকে কোনো কিছুই কিনবো না। আমি তো মেলা থেকে কোনো কিছুই কিনিনি। তো ছেলে এই যে পাখি নেবে বলে কাঁদছিলো, তা দেখে দেখে আমার ছেলে দেখলাম একটা ছোটো পাখি মানে পছন্দ করেছে, তাও ভালো বাঁচা গেল। তো এই যে এই যে একটা ছোট্ট একটা পাখি নিয়েছে দেখো পেঁচা, তো এটার দামই তিরিশ টাকা নিয়েছে জানো, এইটুখানি পাখিটার দাম তিরিশ টাকা নিল। তো যাই হোক পাখিটা কিনে নিয়ে তারপরে আমরা এদিকে একটুখানি যে নাগরদোলা আছে তা একটু দেখতে গেলাম এদিকে। আমি তো জীবনে আমার লাইফে আমি কোনোদিনও এটাতে উঠিনি, আমার মাথা ঘোরে দেখলেই আমার মাথা ঘোরে। তো আমার ছেলে বায়না করছিলো ওইদিকে দেখতে যাবে বলে, তার মানে ও একটুখানি গাড়ি যেগুলো ঘুরছে ওটার মধ্যে উঠবে, তা আমি ওকে তুললাম না, কেন বলো তো ও নিজেও ওটাতে মানে চড়বে না, এক পা ঘুরেই বলবে আমাকে নামিয়ে দাও, ও নিজেও ওরকম করে উঠতে পারে না আমার মতো, যেন ভয় পায়, তার জন্য ওকে আর তুললাম না। ফালতু ফালতু নেমেই যাবে সে, আমাকে টাকা দিতে হবে। <laughs> তো যাই হোক এই যে তারপরে মেলা টেলা দেখে তো মেলা থেকে বেরিয়ে এলাম। এই যে এখানে আমাদের মানে বাড়িতে কত কিছুদিন পরে ওই যে হবে বড় ঠাকুরের পুজো, তো এই যে ঠাকুরের অর্ডার দিতে এলাম এখানে। আর এই দেখো সামনে তো দুর্গা পুজো, তার জন্য দেখো দুর্গা ঠাকুরের ওখানে মূর্তি বানানো বানাচ্ছে, এখানে সব তৈরি করছে। তো যাই হোক, মূর্তিটার অর্ডার দিয়ে আমরা চলে এলাম দোকানে খাবার খাওয়ার জন্য। তো মোমোর দোকান থেকে মোমো নিলাম, মোমো খেয়ে নিলাম। আর আরও অনেক কিছু খাওয়া হয়েছে, সেগুলো আমি মানে শর্ট ভিডিও দিয়ে দিয়েছিলাম, একটা ফুড চ্যালেঞ্জ করেছিলাম। তো তোমরা দেখো যদি ভালো লাগে ভিডিওটা। তারপর এই যে বাড়ি চলে এলাম তিনজনে মিলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, গুড নাইট।